তিনজন অ্যাকিউজডকে লার্নেড কোর্ট বেল দিয়েছেন, ইমন হালদার, শর্মি হালদার অ্যালিয়াস আমানা সুলতানা আর প্রাণেশ হালদার।
কোন গ্রাউন্ডে তাদের বেল দেওয়া হয়েছে?
In terms of section 479 of the BNSS, 1/3 of the total punishment has already been suffered by them and as such they have been released on bail.
সেই ক্ষেত্রে কি কোনো শর্ত দেওয়া হয়েছে?
শর্ত দেওয়া হয়েছে তারা ভারতবর্ষের বাইরে যেতে পারবেন না, তারা কোনো রকম উইটনেস বা এভিডেন্সের সঙ্গে কথা বলতে পারবেন না, আর তারা 5 লাখ টাকার ব্যক্তিগত জামিনে বন্ড দেবেন।
পরের হিয়ারিং কবে রয়েছে?
8 নভেম্বর।
আর বাকি যারা দুজন আছে তাদের?
বাকি তিনজন রয়েছেন, তাদের bail petition, bail prayer reject হয়েছে, কারণ তারা অলরেডি বাংলাদেশে কনভিক্টেড অ্যাকিউজড বলে।